পার্সপেক্টিভে। হ্যালো ডিয়ার স্টুডেন্টস, দেখো আমরা আমাদের সামনে যে WBP exam রয়েছে সেই এক্সামকে সামনে রেখে আমাদেরকে কোন সাবজেক্টে, অর্থাৎ কোন সাবজেক্টে কত নাম্বার আমাদেরকে টার্গেট রাখতে হবে তার উপরে এই ভিডিওটা, তাহলে আমরা আমাদের অ্যাচিভে পৌঁছতে পারবো। আমার আগের ভিডিওটা যদি দেখো তোমরা, তো একটা জিনিস দেখবে, আমি বলেছি যারা জেনারেল থাকবে তাদের 60 থেকে 62 কাট আপ যেতে পারে, এই সম্ভাবনা রয়েছে। হয়তো এর উপরে না যাওয়ার সম্ভাবনাটাই বেশি, তোমার হয়তো 1-2 বাড়তে পারে, ম্যাক্সিমাম তোমাদের এই নাম্বারটাই থাকবে 60 থেকে 62-র মধ্যে। তো দেখো আমি বলছি 60 থেকে 62 যদি কাট আপ যায়, যদি 60 কিংবা 62 কাট আপ যায়, তো আমি বলেছি ইন্টারভিউতে তুমি 8 নাম্বার কি 7 নাম্বার পাবে, তুমি ইন্টারভিউতে 8 থেকে 7 পাবে। তো 8 থেকে 60 যদি পাও তাহলে তোমাকে এক্সামে 52 পেতে হবে, এক্সামে তোমাকে পেতে হবে 52, 52 কিংবা 54 পেতে হবে, 52 থেকে 54 পেতে হবে। তা আমি ধরে চললাম 54 আমাকে পেতে হবে। তা কোন সাবজেক্টকে আমি টার্গেট রাখবো? তবে ইংলিশে আমি ধরলাম, ইংলিশে 4 টার্গেট রাখতে হবে আমাকে, 4 ম্যাক্স পেতেই হবে আমাকে। তারপর দেখো জিআইতে কিন্তু বেশি নাম্বার পেতে হবে তোমাকে, 20 পেতে হবে জিআইতে, জিআইতে সবারই ভালো আছে, তা 20 আমি এখানে ধরবো। আর দেখো জেনারেল স্টাডিসে তুমি যতই পড়াশোনা করো না কেন, যতই বাড়াবাড়ি করো, তোমার সবার নাম্বারটা থেকে যায় 15 থেকে 18 যারা পড়াশোনা করে। আর যারা খুব ভালো পড়াশোনা করে তাদের 18 প্লাস তাদেরই শুধুমাত্র হয়ে থাকে। আর যারা মোটামুটি পড়াশোনা করে তাদের মোটামুটি 8, 10 এখানে নাম্বার থাকে। কিন্তু আমি এখানে নাম্বারটা একটু ভালো একটু পড়াশোনা করলে তুমি 15 পেয়ে যাবে। 15 থেকে না, আমি এটা যদি 12 নাম্বার ধরি, 12 জিকেতে তোমার 12 যদি পাও তুমি, তাও কিন্তু মোটামুটি একটা ভালো জায়গায় তুমি যেতে পারবে। যদি 12 পাও এখানে, তাহলে দেখো ম্যাথে তোমাকে মোটামুটি 15 পেতে হবে। তাহলে তোমার নাম্বার কত আসছে দেখো, 12 আর 15 27, 27 আর 20 47, 47 আর 4 51, তোমার নাম্বার চলে আসছে 51। ঠিক আছে, তাহলে আমাকে বাড়াতে হবে কত, আর 3 নাম্বার বাড়াতে হবে, তাহলে আমাকে 54-য় পৌঁছে যাবো আমি। তো আমি বাড়াবোটা কোথায়? হয় আমাকে ম্যাথে বাড়াতে হবে 3, মানে তোমার ম্যাথে তোমাকে দেখা গেলো 2 নাম্বার যদি বাড়াও, আর জিকেতে তুমি 1 নাম্বার বাড়াও, এবার তাহলে তোমার 54 মেকআপ হয়ে যাচ্ছে। তোমাকে এইভাবে নাম্বারের ডিস্ট্রিবিউশনটা বুঝে নিয়ে পড়তে হবে। এবার যারা একটু ভালো পড়াশোনা করে তারা কি করে, ম্যাথ আর জিআইতে দেখা গেলো জিআইতে সে 20 প্লাস করলো, ম্যাথেও 20 প্লাস করে দেবে, আর ইংলিশে তোমার দেখা গেলো 5টা করবে ইংলিশ, কম্পালসারি 5টা করে দেবে, জিকেতে দেখা গেলো তোমার 15টা করলো। তাহলে দেখো তার স্কোরটা কোথায় গেলো, দেখো 60 নাম্বার তার অটো এমনি হয়ে গেল, 60 এমনি হয়ে গেল। আর ইন্টারভিউতে সে যদি 8 পায় তাহলে তার 68 নাম্বার হয়ে গেল, তাহলে সে ইজিলি মানে চাকরিটা পেয়ে যাচ্ছে। সব থেকে ভাইটাল রোল প্লে করবে এখানটায় ম্যাথ আর জিআই। তা ফোকাস বেশি বেশি ম্যাথ জিআইতে। যদি তুমি ম্যাথ জিআই 40 প্লাস করে দাও আর 5 45, জিকে যদি তুমি হালকা পড়াশুনো করো, জিকে হালকা পড়াশুনো করো, যদি তুমি 10ও পাও তা 55 হয়ে যাচ্ছে তোমার। বুঝতে পারছো ব্যাপারটা কি? এবার যদি তুমি মনে করছো তুমি যদি ম্যাথ জিআই ভালো করে করো, তুমি মনে করো ইংলিশ পারলে না, তাও যদি তুমি এখানটায় ভালো করে পড়াশুনো করে দাও 15 পেয়ে যাও, ইংলিশ তুমি 0 পাও, তাও দেখো তুমি 55 পেয়ে যাচ্ছ, তুমি 55। বুঝতে পারছো? আর আমি টার্গেট দিয়েছি কত? 54 টার্গেট দিয়েছি তোমাকে, 54 নাম্বার তোমাকে পেতে হবে। বুঝতে পারলে? এইভাবে তোমাকে নাম্বার ডিস্ট্রিবিউশন করে পড়াশোনা করতে হবে।